একটি দেশের জাতীয় সঙ্গীত সেই দেশের সার্বভৌমত্ব ও অস্তিত্বের প্রতীক বলে মনে করা হয়। জাতীয় সঙ্গীত আন্তর্জাতিক কূটনৈতিক পরিমণ্ডলে ব্যাপক ভূমিকা রাখে। জাতীয় সঙ্গীতের মাধ্যমে তুলে ধরা হয় সেই দেশের আত্মমর্যাদা। তাই তো যে কোনো আন্তর্জাতিক খেলার শুরুতে গাওয়া হয় নিজ নিজ দেশের জাতীয় সঙ্গীত। ছাত্র জনতার আন্দোলনে হাসিনা সরকারের পতনের পর আয়নাঘর থেকে বেরিয়ে আসা সাবেক সেনাকর্তা আবদুল্লাহিল আজমি এক সংবাদ সম্মেলনে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি তোলেন। এরপরেই শুরু হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে পক্ষে বিপক্ষে নানা মতামত। তবে এবারই প্রথম নয়, এর আগেও অনেকবার জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলোচনা হয়েছিল। জাতীয় সঙ্গীত প্রথম পরিবর্তনের উদ্যোগ নেন খন্দকার মোস্তাক আহমেদ সরকার। আমার সোনার বাংলা গান পরিবর্তন করে জাতীয় কবি কাজী নজরুলের চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল এবং ফারুক আহমেদের পাঞ্জাবি কবিতা প্রস্তাব করা হয়েছিল। সে সময় কু পাল্টা কুতে সেটা আর হয়ে ওঠেনি। জাতীয় সঙ্গীত পরিবর্তনের দ্বিতীয় উদ্যোগ নেওয়া হয় 1979 সালের 30শে এপ্রিল। আমার সোনার বাংলা বাদ দিয়ে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটি প্রস্তাব করা হয় জিয়াউর রহমান সরকারের আমলে। জাতীয় সঙ্গীত পরিবর্তনের তৃতীয় উদ্যোগ নেওয়া হয় 2001 থেকে 2006 সালে গঠিত চার দলীয় ঐক্যজোট সরকারের আমলে। 2002 সালের 19শে মার্চ শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী ও সমাজকল্যাণমন্ত্রী আলী আহসান মুজাহিদ জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগ নিয়েছিল, কিন্তু সময়ের সাথে সাথে সেটি আর হয়ে ওঠেনি। প্রসঙ্গত, জাতীয় সঙ্গীত অপরিবর্তনীয় বলে দেশে কোনো আইন নেই। পৃথিবীর বিভিন্ন দেশে বহুবার জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে। দেখা যাক বাংলাদেশে এবার কী হয়। সাইদি হাসান লেলিন, স্বদেশ টিভি।